আচ্ছা আচ্ছা।
হাই বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে, কেমন আছো? তাড়াতাড়ি তোমরা লাইভ আড্ডায় জয়েন হয়ে যাও। Hello friends, good afternoon সবাইকে। তোমরা একটু ফার্স্ট লাইভ জয়েন করো, তোমরা একটু ফার্স্ট লাইভ জয়েন করো।
মাম খেয়েছো? মাম খেয়েছো? মাম উচ্চ ও ও ও ও উচ্চ হচ্চ হ হ হচ্চ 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 উচ্চ হচ্চ।
কোথায় বন্ধুরা, তোমরা একটু তাড়াতাড়ি লাইভ জয়েন করো।
চলে এসো, চলে এসো।
তোমরা প্লিজ তাড়াতাড়ি একটু লাইভ আড্ডায় চলে এসো।
হচ্চ। চলে এসো, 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 চলে এসো।
এই কথা দেখে নিয়ে পেছন দিকে ফিরল। আর পেছনে কেউ ছিল না, বাড়িটা একদম ফাঁকা ছিল। নিজে ভয় পেয়ে গেল আর ডাকতে শুরু করলো।
কাদের?
উপর ফিরে তাকিয়ে দেখে যে পাশে অল্প মহিলা দাঁড়িয়েছিল, যার হাতে একটা গ্লাস ছিল আর দু কাপ ছিল।
Hello hi,
এই নাও বাবা, জুস খেয়ে নাও। তার বাবার ঘরে গেছে, এখনই চলে আসবে।
কুলভূষণকে রাস্তা দিয়ে রুহিয়া ভেতরে চলে গেল। ক্লান্তি আর ভয়ে কুমিরের গলা শুকিয়ে গেছিল।
কি এমডি কুরবান, হাই হাই তোমাকেও।
গ্লাস রেখে দিতেই বাড়িতে গন্ধে ও ধ্বনি বেরোলো। তার গ্লাস শুকিয়ে পড়তে গ্লাস ছেড়ে মায়ের রক্ত ধারা বইতে শুরু করলো।
হ্যালো এমডি, তুমি বলো কোথা থেকে দেখছো লাইভটা? গুড আফটারনুন সবাইকে, তোমরা প্লিজ একটু লাইভ জয়েন করো। হ্যালো হাই তোমাকেও, বলো তুমি কোথা থেকে দেখছো, বলো লাইভটা কেমন আছো বলো।
একেবারে সকালে দেখল একটা ভারী টেবিলের বিক্রমের বাবা কুলভূষণকে চাবুক দিয়ে মারছিল।
প্লিজ বন্ধুরা, যারা যারা লাইভ জয়েন করেছো প্লিজ একটা হ্যালো হাই করো, আর প্লিজ লাইভটা লাইক করো। বন্ধুরা তোমরা যারা লাইভ জয়েন করেছো তোমরা একটু প্লিজ লাইভটা লাইক করে দিও, আর সবাই একটু কমেন্ট করো। কি পূর্ণিয়া সে? আচ্ছা পূর্ণিয়া থেকে, thank you, তুমি পূর্ণিয়া থেকে লাইভ জয়েন করার জন্য অনেক ধন্যবাদ।
আপনি
তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, বলো তোমরা কোথা কেমন আছো বলো, আর প্লিজ লাইভটা লাইক করে কমেন্ট করো, ঠিক আছে? লাইভটা লাইক করো আগে।
আমার মা বাবা মালদা থেকে এখানে এসেছে। আর এখানেই আমরা বাড়ি রোজ
आपका घर कहाँ है? मेरे घर बीरभूम से, बीरभूम से, बीरभूम साँथिया। এমডি তুমি প্লিজ লাইভটা লাইক করো আগে, তারপর কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা যারা এখনও লাইভ জয়েন করোনি তোমরা একটু ফার্স্ট লাইভ জয়েন করো, আর যারা লাইভ জয়েন করেছে তোমরা প্লিজ প্রত্যেককে লাইভটা লাইক করে কমেন্ট করো। ও বুঝতে পেরেছো বন্ধুরা, প্লিজ লাইভটাকে লাইক করো, তারপর কমেন্ট করো। তোমরা যারা লাইভ জয়েন করেছো তোমাদেরকে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।
আর কেমন, কে কোথা থেকে লাইভটা দেখছো বলো।
কই?
কোন বিষ্ণু হরে এমডি সাগর, তোমাকেও হরে কৃষ্ণ।
দাদা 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 দাদা
প্লিজ বন্ধুরা কে লাইভ জয়েন করেছো তো তোমরা কেউ লাইভটা লাইক করছো না, প্লিজ বন্ধুরা লাইভটা লাইক করে কমেন্ট করো।
দাদা।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা লাইভ জয়েন করো তোমরা প্রত্যেকে লাইভ জয়েন করে প্রত্যেকে লাইভটা লাইক করে কমেন্ট করো। হিন্দি বলো না, ও হিন্দি বলো। এই যে তুমি তো বাংলা জানো, তাহলে আবার হিন্দি বলতে বলছো কেন?
কে বলতে বলছো?
হিন্দি বলো না বলেছো, তাহলে তুমি তো বাংলা বলতে পারো, তাহলে তুমি বাংলাতেই বলো।
কে বলতে বলছো? হ্যাঁ?
এখন অবধি কেউ লাইক ডান করলে না। এমডি কুমার, তুমি লাইক ডান করো।
বুটুরি কবে এলি না আছিস? কবে এলি না আছিস? কবে আছিস?
প্লিজ বন্ধুরা তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, লাইক ডান করো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা লাইভে এসছো তোমরা প্রত্যেকে লাইক ডান করো আর কমেন্ট করো। আর যারা এখনো লাইভ জয়েন করো না তারা চলে এসো তাড়াতাড়ি লাইভে। প্লিজ বন্ধুরা, যারা লাইভ জয়েন করছো তোমরা প্রত্যেকে লাইক ডান করো আর কমেন্ট করো। আর তোমরা যারা এখনো লাইভ জয়েন করো না একটু ফার্স্ট লাইভ জয়েন করো। তোমরা কমেন্ট করো, কিছু বলো। এখন অবধি কেউ একটা লাইক ডান করেনি। তোমরা কমেন্ট করো, চটপট কমেন্ট করো, তোমরা কিছু তো বলো বন্ধুরা, তোমরা কমেন্ট করো চটপট করে। যারা লাইক ডান করো তোমরা প্লিজ বন্ধুরা লাইভটা লাইক করে কমেন্ট করো।
কেউ একজনও কমেন্ট করছে না, লাইক ডান করছে না। আজকে আর লাইভে থাকা যাবে না বেশিক্ষণ, তাই না? আজকে লাইভে বেশিক্ষণ থাকা যাবে না, কেউ কমেন্ট করছে না, লাইক করছে না। মানে কি গন্ধ হচ্ছে, ওগুলো এখনো পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কতদিন
সীমা, যারা বন্ধুরা এখনো লাইভ জয়েন করোনি একটু ফার্স্ট লাইভ জয়েন করো, আর তোমরা যারা লাইভ জয়েন করেছো একটু প্লিজ কমেন্ট করো। কি কিরে
ফোনটা কই?
ঘরেই আছে।
হয়ে গেল বই দেখা,
ফোনটা কই?
বই দেখা হয়ে গেল। বই দেখলে শেষ, বই দেখলে শেষ, ফোন ওই দিয়ে যাবে।
ধুর, কেউ আসছে না লাইভে, কেউ কমেন্ট করছে না, কেউ লাইক করছে না, কে আর থাকবো না তাহলে আজকে চলে যাব। কেউ কমেন্ট করছে না, কেউ কমেন্ট করছে না।
কেউ কমেন্ট করো না। হ্যাঁ, আমি গেম খেলছি। হ্যাঁ,
কেউ আজকে জয়েন হচ্ছে না, লাইক করছে না, কেউ কমেন্ট করছে না।
হবেও না। সরো, আমি এখানে এখানে বসবো, তুমি ওইদিকে বসো, আমি ছায়াতে বসবো। সরো,
প্লিজ বন্ধুরা তোমরা লাইভটা লাইক করে কমেন্ট করো। বাবরে মা মনে হচ্ছে। এতক্ষণ পর একজন কেউ কমেন্ট করলো, thank you. কেটে দিচ্ছিলাম বলে, লাইভ থেকে চলে যাচ্ছিলাম বলে একজন কেউ মোটিভেট বাড়ালো। তোমরা প্লিজ লাইভটা লাইক করে কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, নাহলে আমি এই মাত্র লাইভটা কেটে দিচ্ছিলাম বলে। কেউ একজন কমেন্ট করে আমার আগ্রহটা বাড়ালো। যাই হোক, যে কমেন্ট করছো সে প্লিজ একবার হাই হ্যালো কিছু করো, কি নাম দেখি, সে কোথা থেকে দেখছো লাইভটা, প্লিজ তোমরা লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা একটু লাইভ জয়েন করো, লাইভটা লাইক করে কমেন্ট করো। একজন লাইক করে, একজন লাইক করেছো, 10 জন লাইভে আছো, কিন্তু কেউ কমেন্টও করছো না, কেউ লাইকও করছো না। Thank you so much, 2 like হয়েছে, অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। প্লিজ বন্ধুরা কমেন্ট করো, আগ্রহ বাড়াবে, তাই আগ্রহ বাড়বে। তোমরা লাইভে আসো, গল্প করো, লাইক করো, কমেন্ট করো, তবে না ভালো লাগবে। তোমরা প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো বলো। পাঁচজন আছো লাইভে, তোমরা 5টা লাইক করে দাও না প্লিজ। আর কমেন্ট করো, তোমরা চুপচাপ বসে বসে দেখছো, তোমরা কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখছো। তো বই দেখা হয়ে গেল।
তোমার জন্য বলবো।
কি বন্ধুরা তোমরা কমেন্ট করো, জানাও তোমরা কোথা থেকে দেখছো লাইভটা।
জল দিয়ে না, জল দেবার লাগে আমি ধরিয়েছি যে
কে
প্রশান্ত বলছে মটর জল দিয়ে দাও।
বাপরে ধুলো হচ্ছে গো,
ও এইখানটা যেতে লাগে দুটো করতে
জামাগুলোতে সব বসছে ধুলোগুলো।
ওইদিকে বাচ্চা আসতে দিচ্ছি।
দিতে হবে না এখন, হাত দিতে হবে না, জল দিয়ে করে দিতে হবে। দেখছো তো জামাগুলো তো সব গিয়ে ইয়ে হচ্ছে।
হ্যাঁ, এ ধুলো তোমার জল দিয়ে এত জায়গা থাকতে এটা
ওইখানটা পরিষ্কার আছে, তুমি যা করছো তাহলে তো ইয়ে হয়ে গেল।
আমার কালো কালো হয়ে গেছে। এইগুলো তো সেরকম ধুলো নয়।
তুমি ছেড়ে দাও এখন, ওরকম থাকুক, তুমি ছেড়ে দাও।
হ্যাঁ।
ছি ছি।
চোখে মাঠে আমার নত সাজে আমি সাজি একা। কোথায় বন্ধুরা সব কমেন্ট করো না, প্লিজ কমেন্ট করো, লাইক করো। বন্ধুরা তোমরা লাইভ জয়েন করো, সবাই লাইভ জয়েন করো। চোখে আমার নত
করে করে। এই দেখো
আচ্ছা সব
রাগ লাগছে। করে
চ পালাবো। তোমরা বন্ধুরা একটু চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।
ছ্যা ছ্যা ছ্যা। করে রে। করে।
একটু
সা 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 রে নুমিস্তা করে।
দাও, যাবি? চল। কোথায় গেলে বন্ধুরা তোমরা কেউ এসো, তাড়াতাড়ি জয়েন হও। তোমরা লাইভটা লাইক করে কমেন্ট করো, তোমরা লাইক করো, কমেন্ট করো। চলো থাক, ভালো লাগছে না।
Welcome to Lahar Music. Bluetooth mode. Clear.
কেটে দিচ্ছি। ঢুকবো তো বলছে, আর তো কিছু মনে নেই। চলো দিচ্ছি সবাই, টাটা করে। কি ব্যাপার, কাটছে না কেন?
এ বাবু, তোমরা কেউ লাইভ জয়েন করছো না বন্ধুরা, তাই লাইভটা আমি কেটে দিচ্ছি। তোমরা আসছো না, প্লিজ তোমরা লাইভটা লাইক করে কমেন্ট করো, তোমরা জয়েন হও সবাই। কিছু কাজ করছে না, কি হয়েছে বলতো?
করে।
সবাই।